আমি আসলে সবার কথা চিন্তা করে ভিডিও বানাই না। আমি চলার পথে আমার চোখের সামনে যে জিনিসগুলো দেখি, সেই জিনিসগুলাকেই আমি জাস্ট সেভ করে রাখার জন্য সেই ফুটেজগুলো নিয়ে থাকি এবং ফুটেজগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি। আর এই ফুটেজগুলো যদি আপনাদের ভালো লাগে, মানে এই ভিডিও চিত্রগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, যার বিধায় আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করি। তবে আপনারা যদি আমাকে আরেকটু বেশি সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে আরেকটু সাহস দেন, তাহলে আমি আরও সুন্দরভাবে স্মুথলি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে আছি। আমি আজকে এসছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার কৃষ্ণপুর গ্রামের, এবং এই গ্রামেরই একটা নদী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নদীটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, নদীর পাশ ঘেঁষে আমি হেঁটে যাচ্ছি এবং আমার সামনে আমার এক ভাই আছে, আমার খালাতো ভাই, তাকে সঙ্গে করে নিয়ে আমি গ্রামটা চষে বেড়াচ্ছি আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন মেঠো পথ, আর মেঠো পথটি কিন্তু নদীর কিনার ঘেঁষে তৈরি করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমের মুকুল, কত সুন্দর আমের মুকুল। আসলে আমের সময় এসে গেছে, আম কিন্তু বড় হয়ে গেছে। এই আমের মুকুলটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন গোবরের লাঠি। আসলে এই জিনিসগুলাকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি এখন নদীর ব্রিজের উপরে আছি, আর নদীটি কিন্তু অনেক চমৎকার। আর এই নদীর সৌন্দর্য আরো বাড়িয়ে তুলেছে দুপাশের যে গাছপালাগুলো আছে, বিশেষ করে কলা গাছগুলো যে আছে, এই গাছগুলো কিন্তু নদীর সৌন্দর্য অনেক বেশি বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুগণ, আমি Tarikul Islam Manik আপনাদের সাথে বারবার চেষ্টা করি সুন্দর কিছু নিয়ে আসার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো না। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন এবং আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আমি যে এই যে ভিডিওগুলো তৈরি করছি, আমি কিন্তু টাকা পয়সা ইনকাম করার জন্য ভিডিও তৈরি করছি না। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করে আমার ভেতরের যে কথাবার্তাগুলা এবং সেই কথাবার্তাগুলো আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আর আপনাদেরকে একটু আগে দেখালাম খেজুর গাছ, খেজুরের গাছে কিন্তু হাড়ি বাঁধা আছে। আর নিচ থেকে দেখানোর চেষ্টা করছি আসলে ভিউটা, যে ব্রিজের তলদেশ কেমন হয়ে থাকে। যাই হোক, মজা করছিলাম। আসলে বিনোদন না দিলে তো আমরা কেউ কোনো কিছু দেখি না। আমরা সবাই বিনোদন প্রিয়। আমাদের যখন মন খারাপ থাকে তখন আমরা বিনোদন নিয়ে থাকি, বিভিন্নভাবে আমরা বিনোদন নিয়ে থাকি। কারো কথায় আমরা হাসি, কারো কথায় আমরা কাঁদি, কারো তাকানিতে আমরা হাসি, কারো তাকানিতে আমরা কাঁদি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক কাকা জালে দিয়ে, মানে ধর্মজাল না, এটা ধর্মজাল না, এটা হচ্ছে খুইয়ার জাল নাকি যাই হোক, ঝাঁকি জাল, সরি, ঝাঁকি জাল দিয়ে কিন্তু অনেকগুলো মাছ ধরেছে এই নদী থেকে। যাই হোক, ভালো থাকবেন।